আসসালামু আলাইকুম। লার্নিং ইংলিশের আরও একটি ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা শিখব কিছু Daily Use Sentences, যে সেন্টেন্সগুলো আমরা সচরাচর ব্যবহার করে থাকি। তো চলুন দেখে নেই। ঠিক একই সময়ে, এক্স্যাক্টলি the same time. এটা আপনার মতো করুন, Do it your way. আসল কথায় আসো, Come to the point. যাই বলুন, Whatever you say. যেদিকেই তাকাই, Wherever I look. যাই মনে করো, Whatever you think. যাই হোক না কেন, Whatever it is. যেখানেই যাও, Wherever you go. যতই চেষ্টা করো না কেন, No matter how hard you try. যাই করো, Whatever you do. যেখানেই থাকুক না কেন, No matter wherever you live. যেখানে খুশি যাও, Go wherever you want. একদমই অন্যরকম, কমপ্লিটলি ডিফারেন্ট। করুণা করতে আসবে না, Don't favour me. ধারণাই নেই, You have no idea. পরে দেখা যাবে, Catch you later. অবিশ্বাস্য হলেও সত্যি, আনবিলিভেবল বাট ট্রু। তো আশা করি আজকের ক্লাসটি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ।